এক্স এবং ওয়াই এর মান মাইনাস ফাইভ হতে ফাইভের মধ্যে জিরো পয়েন্ট ফাইভ ধাপে এই ফাংশনটির মানসমূহ তালিকাবদ্ধ করার জন্য একটি Fortran প্রোগ্রাম লিখো। তাহলে এটা আমরা খুব সহজেই একটা Fortran প্রোগ্রাম লিখি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। তাহলে প্রথমে আমাদেরকে যেটা আমাদেরকে যেটা দেওয়া আছে এফ এফ এর মধ্যে কী কী দেওয়া আছে, এক্স এবং ওয়াই দেওয়া আছে। তাহলে শুরু করা যাক। প্রিন্ট স্টারিক কমা উদ্ধৃতি চিহ্ন, একটাও দিতে পারেন দুইটাও দিতে পারেন, সমস্যা নেই। এক্স একটা স্পেস দিলাম, ওয়াই এবং এফ উদ্ধৃতি উদ্ধৃত চিহ্ন। প্রথমে আমরা কার মান দিব, এক্স এর মান দিব। তাহলে এক্স এর মান কত থেকে শুরু, মাইনাস ফাইভ থেকে শুরু। তাহলে যেটা দেওয়া আছে সেটা একটা দ্বিঘাত সমীকরণ। তাহলে দ্বিঘাত সমীকরণের মধ্যে এখানে মানটা কি পাওয়ার সম্ভাবনা বেশি, রিয়েল পাওয়ার সম্ভাবনা বেশি। তারপর এটা আমরা হোয়াইল লুপ দ্বারা করব। তাহলে do while x is less than or equal five, তাহলে কত কত মাইনাস ফাইভ থেকে ফাইভের মধ্যে, তাহলে ফাইভ পয়েন্ট জিরো দিলাম। তারপর এখন আমরা ওয়াই এর মান বসাবো। ওয়াই এর মান একই, y is equal to minus zero minus five point zero. Do while, ডুয়ার পর একটা স্পেস আছে, do while y dot less than or equal five point zero, কারণ রিয়েল, সেজন্য আমরা ফাইভের পর একটা কি দিলাম, শূন্য দিলাম, দশমিক শূন্য দিলাম। তাহলে এখন আমরা এফ ফাংশনটা লিখব, plus four point zero into y square y double star two power operator minus ten x, তাহলে ten point zero into x plus nine point zero into y minus three point zero. তাহলে এগুলো একটু লক্ষ্য করে একটু খেয়াল খেয়াল করে দিতে হবে আমাদেরকে। এখন আমাদেরকে যেহেতু এক্স এর মান দিলাম, ওয়াই এর মান দিলাম এবং এফ এফ ফাংশনটা রেখে দিলাম, তাহলে এখন আমাকে কম্পিউটার দেখাবে, মানটা দেখাবে। প্রিন্ট স্টারিক কমা, এখানে আমি দুইটা লিখব, X Y Z, X Y F. তারপর এরপরে আমাদের প্রথমে ওয়াই এর মান বৃদ্ধি করব। ওয়াই এর মান ওয়াই থেকে কত বৃদ্ধি পাবে, জিরো পয়েন্ট ফাইভ ধাপে বৃদ্ধি পাবে। তারপর এন্ডো, এটা শেষ, কোনটা শেষ, প্রথমে তাহলে do loop এটা শেষ। তারপর এরপর আমাদের কার মান বৃদ্ধি পাবে, এক্স এর মান বৃদ্ধি পাবে, x is equal to x plus zero point five end do, তারপর স্টপ এন্ড। প্রিন্টের এটা এটাও দিতে পারেন, আর না হয় এটাকে যদি আর একটু যদি সুন্দর করে দেন সেক্ষেত্রে আমরা যেভাবে লিখব সেটা হচ্ছে প্রিন্ট, এখানে একটা লেভেল নাম্বার দিলাম, কমা দিলাম, এক্স ওয়াই এফ, লেভেল নাম্বারটা আগে লিখলাম, অর্থাৎ যখন আমরা ফরম্যাট ব্যবহার করব তখন প্রিন্টের পর একটা লেভেল নাম্বার দেব। তাহলে ফরম্যাট ফরম্যাট প্রথমে তিন ঘর খালি রাখলাম, তারপর এটা যেহেতু রিয়েল সেজন্য আমরা ফ্লট ব্যবহার করব, ফ্লটের এফ, অর্থাৎ ভাসমান বিন্দুর জন্য আমরা ফ্লট ব্যবহার করি। ভাসমান বিন্দু বলতে আমরা এখানে কি যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে অর্থাৎ দশমিক বিন্দুর জন্য আমরা এখানে এফ ব্যবহার করব, যেখানে আমরা টোটাল সাইজটা আমরা কত নিলাম, দশ নিলাম। দশমিকের পর আমাদের কয় ঘর থাকবে, পাঁচ ঘর থাকবে। তার মানে দশমিকের আগে আমাদের কয় ঘর থাকবে, দশমিকের আগে আমাদের চার ঘর, তার দশমিকের পর পাঁচ ঘর, তাহলে চার আর চার আর পাঁচে কত, নয়, দশমিক এক ঘর, তাহলে দশ ঘর। তারপর থ্রি এক্স, সেটা ওয়াই এর মান, তিন ঘর পর ওয়াই এর মান একই, এটার জন্য আমরা দশ দশমিক পাঁচ ধরলাম, থ্রি এক্স এফ দশ দশমিক পাঁচ এটা লিখলাম। তাহলে এই দুই লাইন কার পরিবর্তে, এই যে শুধুমাত্র এই লাইনের পরিবর্তে, এই লাইনের পরিবর্তে এই দুই লাইন, এই দুই লাইন। আপনার যদি ইচ্ছা না হয় এই দুই লাইন না লিখে এই লাইনটা লিখলে চলবে। এখন আমরা কম্পিউটারে দেখি সেটা। তার আগে আপনাদের একটা সুসংবাদ দিতে চাই, এগুলো অনলাইনে পড়াবো। তারপর ফোর্থ ইয়ারের অ্যাপ্লাইড টেন্সর পার্শিয়াল মডেলিং, তারপর third year linear programming, numerical এবং মেকানিক্স অনলাইনে পড়ানো হবে ইনশাল্লাহ। আর উচ্চতর গণিত ইন্টারমিডিয়েটের অনলাইন এবং অফলাইন, অফলাইন হচ্ছে চট্টগ্রাম চকবাজার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আমাকে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এখন তাহলে আমরা এই প্রোগ্রামটা কম্পিউটারে দেখি কিভাবে এটা পরিবর্তন হয়। তাহলে এখন আমরা কম্পিউটারে জিনিসটা লিখে ফেললাম। আমি প্রিন্ট প্রথমে এটা না দিয়ে লিখব, তাহলে এখানে একটা একটা অ্যাস্টারিস্ক কমা দিই, অ্যাস্টারিস্ক, তখন আমরা এই ফরম্যাটটা নিয়ে নিয়ে ফেলব।
তাহলে আমরা রান করে দেখি, তাহলে আমাদের এই মানগুলো দেখাচ্ছে কম্পিউটার। তার মানে এখানে একটা কি একটা হযবরল একটা অবস্থায় দেখাচ্ছে, মাঝখানে কোনো ধরনের কি নেই, ফাঁক স্পেস নেই, এই মানগুলো আমাদের দেখাচ্ছে। তাহলে ফরম্যাট ব্যবহারের সুবিধা হচ্ছে, যখন আমরা ফরম্যাট ব্যবহার করব তখন এই এক্স ওয়াই এবং এফ এর মাঝখানে একটা নির্দিষ্ট একটা স্পেস আমরা দেখতে পারবো। তাহলে ফরম্যাটটা আমরা ব্যবহার করে দেখি। ফরম্যাট ব্যবহার করলাম, আমি খাতায় লিখেছি কত, দশ। তাহলে এখানেও আমরা আমি দশ দিই। আমি আবার বলে রাখি, দশটা হচ্ছে আমাদের টোটাল ওয়াইড, অর্থাৎ টোটাল রেঞ্জ হচ্ছে আমাদের দশ ঘর। তাহলে দশমিকের পর আমাদের কয় ঘর থাকবে, পাঁচ ঘর থাকবে সর্বোচ্চ। তারপর দশমিকের আগে চার ঘর, তার মানে কয় ঘর হলো, নয় ঘর, দশমিক এক ঘর, দশ ঘর, টোটাল কয় ঘর, দশ ঘর। এই Fortran প্রোগ্রামগুলো আমাদের সেকেন্ড ইয়ারে লাগবে না। সেকেন্ড ইয়ারে সেকেন্ড ইয়ারে আছে আমাদের ম্যাথমেটিকা, ম্যাথমেটিকা থেকে সেটার কোনো ধরনের এখান থেকে Fortran আসবে না, অর্থাৎ প্র্যাকটিক্যালের ক্ষেত্রে। কিন্তু থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে আমাদের Fortran প্রোগ্রামগুলো প্র্যাকটিক্যাল আছে। তাহলে দশমিকের আগে আমাদের দশমিকের আগে আমাদের কয় ঘর, চার ঘর। তাহলে এগুলো এখানে কি আছে, স্পেস আছে, থ্রি এক্স দিয়ে দিছি, অর্থাৎ এখানে তিনটা ফাঁকা জায়গা আছে, তিনটা ফাঁকা জায়গা আছে। তাহলে এখানে থ্রি এক্স ফাঁকা জায়গা, এখানে থ্রি এক্স, অর্থাৎ তিনটা ঘর ফাঁকা পর পর এখন একটা একটা সুন্দর, এটা সুন্দর করে দেখা যাচ্ছে। তাহলে আমি আমি যদি আর একটু পরিবর্তন করে দিই, সাপোজ এখানে আমাদেরকে কত দিয়ে কত বললো, সাপোজ এখানে মাইনাস ফাইভ থেকে ফাইভ, মাইনাস ফোর থেকে ফোরও বললো, তাহলে আমি এখানে ফোর দিলাম, মাইনাস ফোর থেকে ফোর, এখানে ওয়াই এর মানও মাইনাস ফোর থেকে ফোর ফোরে দিলাম। এবং আমাদেরকে কত করে বৃদ্ধি করতে বলছে, জিরো পয়েন্ট টু করে বৃদ্ধি করতে যদি বলা হয়, তাহলে এখানে জিরো পয়েন্ট ফাইভের পরিবর্তে আমরা কত দিব, জিরো পয়েন্ট ফাইভ। তাহলে এখন আমি সেভ দিলাম, তারপর কন্ট্রোল এস আমি দিলাম, তাহলে আমার এই মানগুলো আমাদের দেখায়, এই মানগুলো আমাদের দেখায়। তাহলে একটা জিনিস লক্ষ্য করবেন, আমি এখানে কি দিছি, এক্স ওয়াই এফ, এখানে একটা একটা স্পেস দিছি, সেজন্য আপনারা এখানে স্পেস একটু বৃদ্ধি করে দিবেন, তাহলে জিনিসটা আরও সুন্দর করে দেখাবে।
আমি ডিটেলস দেখাচ্ছি। তাহলে এখন আমাদের সুন্দরভাবে দেখা যাচ্ছে X Y F, X Y F. তাহলে দশমিকের পর কয় ঘর? পাঁচ ঘর। দশমিকের আগে চার ঘর, এখানে কয় ঘর দেখাচ্ছে? শুধুমাত্র এক ঘর দেখাচ্ছে, আর তিন ঘর এখানে ফাঁকা, অর্থাৎ দেখা যাচ্ছে না আর কি, সেগুলো জিরো দ্বারা ফিল আপ করছে।